আমাদের দেশেও অনেকে আছে, যেমন প্রফেসর ডক্টর ইউনুস। আমরা অনেকেই জানি স্ক্রিপ্ট ছাড়া কি সুন্দর কথা বলছেন, ভাষণ দিচ্ছেন। শুধুমাত্র কথা বললেই কি ইলোকুয়েন্স আসে? শ্রুতি মাধুরতা আসে? না। বেশি কথা বললেই কি আসে? না। আপনাকে জানতে হবে কখন আপনাকে ভয়েস রেইজ করতে হবে, অ্যাট the same time আপনি কখন থামবেন, অর্থাৎ সাইলেন্স। আপনি যে কথাটা বললেন সেটা শ্রোতার মনের ভিতরে গিয়ে একটা মিনিং তৈরি করতে হবে, and that's why you need to give a pause. একটা গুড প্রেজেন্টেশন মানে যত বেশি তথ্য, information, infographics, no, complete no. আপনার প্রেজেন্টেশনটা শ্রোতার কাছে অ্যাকসেপ্টেড, অ্যাপ্রিসিয়েটেড এবং যদি হুক করতে চান, আপনার প্রেজেন্টেশনে you would become a prolific mesmerizing communicator. যে একজন ইলোকুয়েন্ট যে কথা বলে, think about Barack Obama, think about any other charismatic speaker. আমাদের দেশেও অনেকে আছে, যেমন প্রফেসর ডক্টর ইউনুস, খুব সুন্দর কথা বলেন। আমরা অনেকেই জানি স্ক্রিপ্ট ছাড়া কি সুন্দর কথা বলছেন, ভাষণ দিচ্ছেন। আসলে পেছনের কারণটাকে একটু জানতে হবে। এই ইলোকুয়েন্স, যে বাগ্মিতা, এটা কীভাবে তৈরি হয়? শুধুমাত্র কথা বললেই কি ইলোকুয়েন্স আসে? শ্রুতি মাধুরতা আসে? না। বেশি কথা বললেই কি আসে? না। তার অর্থ কি? আপনাকে জানতে হবে আপনি ফ্লোটা কীভাবে করবেন। আপনাকে জানতে হবে কখন আপনাকে ভয়েস রেইজ করতে হবে, অ্যাট the same time আপনি কখন থামবেন, অর্থাৎ সাইলেন্স। এটা একটা প্রোফাউন্ড মিনিং তৈরি করে, আমরা যেটাকে বলি the power of pause. Pregnance create করে ইন the silence. অর্থাৎ আপনি যে কথাটা বললেন সেটা শ্রোতার মনের ভিতরে গিয়ে একটা মিনিং তৈরি করতে হবে, and that's why you need to give a pause. আপনি যদি না থামেন তাহলে কি হতে পারে? আপনি যে কথাটা বলার চেষ্টা করছেন শ্রোতারা প্রসেস করতে পারবে না। অর্থাৎ এই যে আমি যে ভ্যারিয়েশনটা তৈরি করলাম, speed, tone, pitch and pause, এই সব কিছু মিলিয়েই mesmerizing environment you can create. আমরা অনেকেই ভাবি যে আমি বেশি ইনফরমেশন দিব, অনেক তথ্যবহুল আলোচনা করব। একটা গুড প্রেজেন্টেশন মানে যত বেশি তথ্য, information, infographics, no, complete no. আপনার প্রেজেন্টেশনটা শ্রোতার কাছে অ্যাকসেপ্টেড, অ্যাপ্রিসিয়েটেড এবং যদি হুক করতে চান, আপনার প্রেজেন্টেশনের শব্দের পরিমাণ কমাতে হবে, ডিফারেন্ট অ্যারোমা আনতে হবে, অর্থাৎ পিকচার্স, ডিফারেন্ট টুলস ব্যবহার করতে হবে এবং it has to be very neat.
And you have to tell the story through oral presentation. অর্থাৎ আপনি যেভাবে ডেলিভার করবেন, যেভাবে কানেক্ট করবেন with the props, with the variations of tone, pitch and pause, with the body language যেটা আমি দেখাচ্ছি, your hands, your facial expression, your body, chest open versus this, এই সব কিছুকে যদি আপনি মাস্টার করতে পারেন, আয়ত্ত করতে পারেন, you would become a prolific speaker, a prolific mesmerizing communicator. মানুষকে বিমোহিত করতে পারবেন, মানুষ আপনার কথা শুনবে এবং আপনার ভ্যালিউ মার্কেট প্লেসে বাড়বে। আপনি স্টুডেন্ট হন, হাউসওয়াইফ হন, ফাদার হন, অথবা বিজনেসম্যান হন, অথবা সি লেভেলে কাজ করেন, অথবা ম্যানেজার হন, ডাজন্ট ম্যাটার। আপনি যদি রপ্ত করতে পারেন the art of speaking, আপনার জীবনের গতিপথ বদলে যাবে। You will go directly this direction, maybe you are now going to this direction. Trust me, I was nervous. I did not have the confidence. You see the Barack Obama, the way he became president of United States of America. সে সবাইকে স্বপ্ন দেখিয়েছে, like Martin Luther King did. মানুষ তাকে বিলিভ করেছে। He united the America. So at the same time, আপনি আপনার বিজনেসকে, আপনার আইডিয়াকে, you can unite people together. You don't need to be the Barack Obama, আমি সেটা বলছি না, but you can conquer the fear, you can deliver it nicely. But hey, do you have focus? Do you have intention to develop this skill? And my request is, from today, as you're watching right now, 2026, এই বছরটা আপনার জন্য communication skill, the eloquence of speaking and the art of speaking, অর্থাৎ পাবলিক স্পিকিং, এই স্পেকট্রামে নিজেকে ডেভেলপ করুন with the power of pause and power of body language. The whole dynamics will be changed. What's stopping you? Right now you decide. Thank you for watching.